কি খাচ্ছিস রে?
আচার।
ওই বাড়ি থেকে নিয়ে এলি, আচার দিল তোকে?
হ্যাঁ। এগুলো কি আচার?
এগুলো আমের আচার। আমরা নিয়ে পালাই, আমরা নিয়ে পালাই, চল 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 চল। একটা গেম খেলবি?
হ্যাঁ।
আচ্ছা, আজকের গেমটা হচ্ছে তোকে আমি কতগুলো ইংরেজি ওয়ার্ড বলবো, তুই সেগুলোর বাংলা বলবি, আর সবকটা যদি ঠিকঠাক বলতে পারিস তাহলে পেয়ে যাবি একটা টফি। ঠিক আছে? ওকে, স্টার্ট করি। আচ্ছা বল, হ্যাপি।
খুশি।
বল সেল।
বিক্রি করা।
আচ্ছা, বোল্ড।
সাহসী।
বল কাইন্ড।
দয়ালু।
ইয়েস, পাম্পকিন।
কুমড়ো।
বা, পেয়ে যাবি একটা টফি।
কবে?
কি করছিস?
এইটা এখনই মন্দিরে যাবো, এই পুঁথিগুলো ধরাবো।
এতগুলো প্রদীপ ধরাবি?
হ্যাঁ। কেমন লাগছে এগুলো?
খুব সুন্দর। এগুলোর মধ্যে ডিজাইন করেছিস?
হ্যাঁ।
এগুলো কি দিয়ে করেছিস? ফেব্রিক দিয়ে?
হ্যাঁ।
বাহ, কি সুন্দর। যা তাড়াতাড়ি মন্দিরে যাও। তোর হাতে কি ওটা?
আমি এটা বানিয়েছি, দেখবে?
দেখি।
এ দেখো, এ বলছে হ্যালো লা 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 লা, my name is Rinki.
ওর নাম কি রিঙ্কি?
হ্যাঁ।
ও আচ্ছা,
আরো কিছু আছে।
কি আছে দেখি?
এ দেখো, সেদিনকে তোমাদের দেখেছিলাম না এই খাতাটা?
বেশ সুন্দর তো, এখনো আছে।
আর একটা আছে বই।
আর একটা বই বানিয়েছিস?
হ্যাঁ।
আর ওর মধ্যে কি?
আর এটা বক্স।
বক্সের মধ্যে কি ঢুকিয়ে রেখেছিস?
দুল আছে, রবার্ট আছে, অনেক কিছু আছে।
ও, আর এটা তোর বান্ধবী?
হ্যাঁ।
এই এটা বান্ধবী চলে এসেছে, আর খেলা করছে ওরা। কি দেখছিস অমন করে?
এটা কি গাছ?
এটা কাঠগোলাপ গাছ।
কাঠগোলাপ কেন?
হ্যাঁ, এর নাম কাঠগোলাপ কেন জানিস? এই গাছের ফুলগুলো এমন দেখতে, দেখে মনে হয় যেন একদম কাঠ দিয়ে গোলাপ বানিয়ে রেখে দিয়েছে, ওই জন্য কাঠগোলাপ।
দিদি দিদি আমাকে এগুলো দিয়ে ক্যাশ ধরাবা?
তোকে ছুঁড়ে মারতে হবে?
হ্যাঁ।
পরে করব।
না প্লিজ এখন।
আচ্ছা দে,
এই না।
ছুঁড়ে মারি। আমি আর সুমন আছি এখানটায়, ঠিক আছে?
ঠিক আছে।
সুমনা ছুঁড়ে মারবো, ধর, মার একটা ছুঁড়ে মার, ছুঁড়ে মার। এই একটা ধরতে পারবে না, মার ছুঁড়ে। সুমনা মারছে ছুঁড়ে। ধর ধর ধর।
ধরতে পারছি না।
এই যা।
একটাও পারলো না সুমনা। হয়েছে, মজা হয়েছে?
না।
একটাও ধরতে পারলি না। এই সুমনা, চল খেলতে যাই। যাবি না? এই তোরা খেলতে যাবি না? এই শ্রাবণী, যা খেলতে যা, ডাকতে এসেছে, তাড়াতাড়ি যা। এত বড় বড় দাঁত হলো কি করে? কি করে এত বড় বড় দাঁত হলো? দাঁতগুলো আবার খেয়েও নিচ্ছে। দুটো দাঁত কোথায় গেল? যা, দাঁতগুলো খেয়েও নিচ্ছে।
উল্লু বানায়া বড় মজা আয়া।
তোরা দুজন কি করছিস?
খেলছি।
খেলা করছিস? চল তোদের সাথে একটা গেম খেলি আমি।
হ্যাঁ। কি গেম? কি গেম?
গেমটা হচ্ছে আমি তোদেরকে অ্যালফাবেটিকভাবে কিছু ওয়ার্ড জিজ্ঞাসা করবো, তোরা বলতে বলতে থাকবি, ঠিক আছে? আমি বলছি এ দিয়ে বল, দুজন আলাদা আলাদা বলবি। এ দিয়ে বল, শ্রাবণী বল আগে। এ দিয়ে, এ দিয়ে, ওকে।
Ant. Apple.
বি দিয়ে,
Bat.
B দিয়ে, Okay.
Ball.
C,
Cow. Cat.
বাহ। ডি দিয়ে
Doll.
বলো, D D,
Dog.
dog. E,
Elephant.
E,
Egg.
F
Fish.
বলো, এফ। ভাবছে সুমনা, ভাবছে। এফ দিয়ে বলো।
Fish.
না, ও ফিশ বলে দিয়েছে।
Feet. Feet.
Feet, okay. G,
Goat.
G. এই তোরা কি করছিস?
নাচ করছি।
আমরা নাচ করছি।
আচ্ছা থাম থাম, একটা গেম খেলি চল।
কি হলো? ঠিক আছে।
আজকে ওই গেমটা খেলি চল, ওই ফলের নাম দিয়ে বলবো, কতক্ষণ তোরা বলতে পারিস দেখি, ঠিক আছে? প্রথমে কে বলবে?
আমি
আচ্ছা বলো, জোরে বলো।
আম,
আম।
আম জাম।
আম জাম কাঁঠাল,
আম জাম কাঁঠাল লিচু।
আম জাম কাঁঠাল লিচু পেয়ারা,
আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আনারস।
আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আনারস বেদানা,
আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আনারস বেদানা কলা।
আম জাম কাঁঠাল লিচু পেয়ারা বেদানা আনারস কলা আপেল।
আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আনারস।